নমস্কার, দেখছেন KHABOR BANGLA। ঘড়ির কাঁটায় ঠিক বিকেল পাঁচটা। এই মুহূর্তে পাঁচটার সমস্ত খবর নিয়ে সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবর আগে দেখে নেবো এই মুহূর্তে হেডলাইন্স। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ছড়ানো পোস্টার ঘিরে চরম উত্তেজনা। ভাবমূর্তি নষ্টের অভিযোগে সরব হলেন পড়ুয়ারা। জুতো হাতে মারধর, খোদ দলীয় কার্যালয়ের ভেতরে বিজেপি নেতার উপরে হামলার অভিযোগ উঠল বিজেপির কাউন্সিলরের বিরুদ্ধে। মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ হলেন এক খুন কাণ্ডের মূল সাক্ষী আতিমুল মোমিন। আতঙ্ক ছড়িয়েছে ইংরেজবাজার এলাকায়। পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন অন্তত কুড়ি জন। দুর্ঘটনাটি ঘটেছে নান্দাই দুর্গাপুর রেলগেট এলাকায়। রানীগঞ্জে পুজো কমিটিগুলির জন্য এলো বড়সড় স্বস্তির খবর। সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো একাধিক পুজো কমিটির হাতে। নজর রাখবো খবরে। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ছড়ানো পোস্টার ঘিরে চরম উত্তেজনা। ভাবমূর্তি নষ্টের অভিযোগে সরব হলেন পড়ুয়ারা। বোলপুরে বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে ছাত্রছাত্রীদের তীব্র বিক্ষোভ, স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা এলাকা।
বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় এবং অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের প্রতিবাদে উত্তাল হলো বোলপুর। সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা। তাদের স্লোগান, বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না, অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা যাবে না। প্রসঙ্গত, কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার ছড়ায়। সেখানে তার ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ করা হয়। এই ঘটনাকে ঘিরেই ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়।
আমাদের বিক্ষোভটা যেটা আমরা করতে চাইছি, এটা ঠিক বিক্ষোভ নয়, আমরা একটা শান্তিপূর্ণভাবে আমরা তুলে ধরতে চাইছি যে আমাদের ইউনিভার্সিটিকে এবং ইউনিভার্সিটি গেটের দেওয়ালে এই আমাদের বিভাগীয় প্রধানের এবং যে আমাদের control of examinations doctor Prasun Banerjee, তার নামে এই নোংরা নোংরা লেখা যে তিনি নাকি এই আসক্ত ওই আসক্ত, যেগুলো কোনোদিনই যেগুলো সম্ভব নয়। স্যার একজন প্রচণ্ড কর্মনিষ্ঠ মানুষ, আমরা তা সেইভাবেই জানি। তা তাদের পার্সোনাল লাইফে কী হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের ইউনিভার্সিটির যে নামটাকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে সেটার বিরুদ্ধে আমরা যেমন আমাদের এই গেটের সামনে পোস্টার দেওয়া বা সব গ্রুপে আমরা যখন বাইরে যাচ্ছি সবাইকে বলছে যে, বা সবাই আমাদেরকে জিজ্ঞাসা করছে তোদের ইউনিভার্সিটিতে এগুলো কী চলছে, কেন হচ্ছে, এই একটা নতুন ইউনিভার্সিটি খুলেছে, এত ভালো ইনফ্রাস্ট্রাকচার ভালো আমাদের, কিন্তু কেন এরকমভাবে কালিমালিপ্ত হলে, এবং আমাদের ভেরিফিকেশনসও চলছে, যারা আসবে তারা, এবং আজকেও এসেছে যারা নতুন আসবে তারা কী একটা ইমেজ তাদের সামনে রিপ্রেজেন্ট হবে, সেইটার জন্যই আমাদের এই একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন আমাদের তুলে ধরা। এটা কোনো বিক্ষোভ আমরা করতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে দেখাতে চাই।
একটি জালি নথির দাবি উঠেছে, সেটি একটি এখনও অভিযোগ, প্রমাণ সাপেক্ষ, এখনও প্রমাণ হয়নি। সেটা নিয়ে ইউনিভার্সিটির বিভিন্ন কমিটি আছে, অথরিটি আছে, তারা বিভিন্ন তদন্ত করবেন, পদক্ষেপ নেবেন। সেটা ইউনিভার্সিটির বিষয় এবং যে কলেজের কথা হয়েছে তাদের বিষয়। এটা ইন্টারনালি তদন্তের ওপর ভিত্তি করে বিভিন্ন অথরিটিরা নিজেরা ঠিক করে বিভিন্ন পদক্ষেপ নেবেন। তাতে বিভিন্ন রকমের বাজে বাজে পোস্টার, আমাদের স্যার ম্যামেদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি, নোংরা কথা, এগুলো কেন উঠবে? এই যে বিভিন্ন পোস্টার আমাদের স্যার ম্যামেদের নামে চেটানো হয়েছে, বিভিন্ন বাজে ভাব বাজে বিভিন্ন অ্যাডজেক্টিভ, বিভিন্ন বাজে কথা লেখা হয়েছে, এগুলো তো ছাত্রছাত্রী হিসেবে আমাদেরও শুনতে খারাপ লাগে। আর এখন বিশ্বভারতী বিশ্ব বাংলাতে ভর্তির সময় এখন নতুন স্টুডেন্টসরা ভর্তি হচ্ছে, তাদের অভিভাবকরাও আসছেন, বিভিন্ন ভেরিফিকেশনের কাজ হচ্ছে, তারাও তো দেখছেন যে ইউনিভার্সিটির বিভিন্ন রকম নাম খারাপ হচ্ছে, এত বাজে বাজে অভিযোগ উঠছে, তারাও তাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আশঙ্কা করে হয়তো ভর্তি করবেন না। বা আমরাও তো বাইরে যখন যাচ্ছি আমাদেরও বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে যে তোমরা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, তোমরা কেনই বা ভর্তি হয়েছো, আদৌ তোমাদের কোনো ভবিষ্যৎ আছে কি না এই ইউনিভার্সিটিতে পড়ে। আর এরকম বিভিন্ন রকম কথা আসছে কোত্থেকে? যারা কোনো অভিযোগ তুলেছে সেই অভিযোগটার ভেতরে সমাধান হবে, বাইরে এই জিনিসগুলো কেন হচ্ছে, এটার ইয়েতে আমরা জমায়েত করেছি।
আমরা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছাত্রীরা এসেছি এখানে, কারণ আমাদের বিভাগের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা করতে বা তীব্র নিন্দা জানাতে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ ষড়যন্ত্র আমাদের কন্ট্রোলার স্যার প্রসূন ব্যানার্জি এবং আমাদের মিস জলি ভট্টাচার্যর নামে যে কুৎসা ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন বলে আমরা মনে করছি। তার কোনো যুক্তিযুক্ত প্রমাণ নেই। যে প্রবলেমটা ইউনিভার্সিটির মধ্যে হয়েছে, ইন্টারনালি যেটা সলভ করে নেওয়া যায়, সেটাকে শুধুমাত্র একটা নোংরা খেলায় বাইরে এনে তার কোনো মানে হয় না, যেটা আমাদের বিভাগের পক্ষেও খারাপ এবং সম্পূর্ণভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষেও যেটা খুব খারাপ।
একটা নির্দিষ্ট তো ভাষা থাকা উচিত। এবার যেই কুৎসা রটাচ্ছে বাইরে, কুৎসা একটা মার্জিত ভদ্র সভ্য ভাষা ইউজ করা যায়। প্রতিবাদ করার ভাষাটা সভ্য হওয়া উচিত, অফিসিয়াল হওয়া উচিত, যেটা আমাদের জ্ঞানের পরিচায়ক হবে বা যেটা আমাদের জ্ঞানকে প্রতিফলিত করবে। বাইরে এরকম নোংরা কথায় কোনো শিক্ষক শিক্ষিকাকে পার্সোনাল অ্যাটাক করা তো শিক্ষার পরিচয় নয়। এবার ব্যাপার হচ্ছে যেটাই ঘটেছে অফিসিয়াল ব্যাপার এবং অফিসিয়াল নথি নথি নিয়ে ঘটেছে এবং সেটা যৎসামান্য একটি অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে।
যেটা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলা হয়। হ্যাঁ, কোথায় কাজ, কোথায় পড়ালে বা শিক্ষকতা করলে, কাজ করলে সেটি পাওয়া যায়। তো সেই অভিজ্ঞতার সার্টিফিকেট হিসেবে আমরা বলতে পারি যে আমাদের টিচাররা যথেষ্ট যোগ্য এবং যথেষ্ট ভালো পড়ান। এবার সেই ফ্যাকাল্টি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হব সামগ্রিকভাবে। এবার যেটা গোটা ইউনিভার্সিটির পক্ষেও কিন্তু খুব বেদনাদায়ক।
সোমবারে বিক্ষোভে পড়ুয়ারা দাবি জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবিলম্বে ঘটনা তদন্ত করুক এবং দোষীদের চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিক, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন তারা। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।
জুতো হাতে মারধর, খোদ দলীয় কার্যালয়ের ভেতরে বিজেপি নেতার ওপরে হামলার অভিযোগ উঠল বিজেপিরই কাউন্সিলরের বিরুদ্ধে। ঘটনাস্থল খড়গপুরের শহরের একত্রিশ নম্বর ওয়ার্ড। অভিযুক্ত বিজেপি কাউন্সিলর মমতা দাস। অভিযোগ ওঠে তিনি দলীয় নেতা অশোক সিংকে দলীয় অফিসে অফিসে জুতো দিয়ে মারেন এবং আর সেই মুহূর্তের ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়।
निकल उधर निकल, यहाँ से निकल।
कौन बोला तेरे को?
निकल यहाँ। मेरा ऑफिस में क्यों आया? मेरा ऑफिस में क्यों आया?
कौन बोला?
मेरा किसको चप्पल मारने बोला?
कौन बोला तेरे को? कौन बोला तेरे को?
बता दे रहा मैं, बता दे रहा अभी।
খড়গপুর শহরে একত্রিশ নম্বর ওয়ার্ডের বিজেপি কাউন্সিলর মমতা দাসের বিরুদ্ধে দলীয় কার্যালয়ে প্রবেশ করে ওই ওয়ার্ডের বিজেপি নেতা অশোক সিংকে জুতো মারার অভিযোগ উঠল। ইতিমধ্যেই সমাজ মাধ্যমে সেই ভিডিও ভাইরাল। যদিও অভিযোগ অস্বীকার করেছেন মমতা। তার দাবি, অশোক সিং তাকে প্রথমে মারধর করেন, নিজেকে বাঁচাতেই পাল্টা তিনি মেরেছেন। অশোকের দাবি, একজন হকারকে বসানোর জন্য দশ হাজার টাকা চেয়েছিলেন মমতা, তার প্রতিবাদ করার জন্যই দলীয় কার্যালয়ে প্রবেশ করে তাকে মারধর করেন মমতা। ঘটনা ঘিরে শোরগোল খড়গপুর শহরে। যদিও উভয় পক্ষই থানায় অভিযোগ দায়েরের কথা জানালেও বিকেল অবধি কেউই অভিযোগ করেননি। জেলা তৃণমূলের সভাপতি সুজয় হাজরা বলেন, বিজেপি এটাই সংস্কৃতি।
वार्ड नंबर इकतीस के सभी नागरिकों को मैं बताना चाहता हूं कि वार्ड काउंसिलर इकतीस नंबर की वार्ड काउंसिलर ममता दास इतना नीचे गिर गई है कि एक गरीब आदमी जो ठेला लगा के यहाँ चाउमीन बिक्री करने की कोशिश कर रहा है, उससे भी दस हज़ार रुपये डिमांड कर रही है। एक महीना से उसे दुकान नहीं लगाने दिया जा रहा है। वो एज ए काउंसिलर उसके पास बोलने के गया कि मैं अपना दुकान फिर से खोल रहा हूँ जो रेल के जगह में है, तब से उसे दस हज़ार रुपये का डिमांड कर रही है। अब आप बताइए, गरीब आदमी एक ठेला का दुकान लगाएगा, यहाँ का वोटर अगर वो अगर दुकान लगाना चाहता है, ठेला में चाउमीन बेचना चाहता है, उससे भी आज का डेट में काउंसिलर पैसा मांग रहा है। इतना नीचे गिर गई है। साढ़े तीन साल से वार्ड में एक भी काम नहीं हो रहा। आप लोग जैसा कि जानते हैं, ना रास्ता, ना रोड, ना नाली, ना बिजली, कोई काम नहीं हो रहा है।
বছরে দুটা ভোট পাবেন, আমরা দুজন আছে, দুটা ভোট দিই বছরে যখন ভোট আসবে। আর পাশে চাউমিন দোকান হবে, যখন খুশি চাউমিন টাউমিন খেতে পাবে ঘরের সামনে। আমি এটা ভুল বলিনি। তখন বলছে না, চাউমিন খেলে কি পেট ভরবে না ভোট দিলে পেট ভরবে?
আমি তাহলে আর কি বলছে জানো তো, আমি বলছি রাজেশ দা আমাকে বলছিল যে মিতাদির কাছকে যেও না, ও গেলে কিছু খরচা করাবে। এইটি এখন বলে দিয়েছি। বলতে বলছে হ্যাঁ রাজেশ এরকম বলেছে, রাজেশ তো এরকম লোক নয়, তুমি রাজেশের নামে মিথ্যা কথা বলছো, তুমি ফালতু লোক হেনতেন, যাও তোমাকে দোকান লাগাতে দেওয়া হবে না।
মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ হলেন এক খুনকাণ্ডের মূল সাক্ষী আতিমুল মোমিন। আতঙ্ক ছড়িয়েছে ইংরেজ বাজার এলাকায়, রাজনৈতিক রং লাগতে শুরু করেছে এই ঘটনায়। প্রশ্ন উঠছে, এটি পরিকল্পিত হামলা? সাক্ষীকে চুপ করাতেই কি এই শুট আউট?
মালদায় ফের শুট আউট, গুলিবিদ্ধ হলেন আতিমুল মোমিন, যিনি সম্প্রতি ঘটে যাওয়া একটি খুনের মামলার মূল সাক্ষী। সূত্রে জানা গেছে, আতিমুলের ওপর এই হামলার নেপথ্যে থাকতে পারে চাঞ্চল্যকর ষড়যন্ত্র। গত দশই জুলাই ইংরেজ বাজারে লক্ষ্মীপুরে খুন হওয়া তৃণমূল কর্মী আবুল কালাম আজাদ, সেই ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন কাজীগ্রাম অঞ্চলের প্রাক্তন কংগ্রেস নেতা, বর্তমানে তৃণমূলের পঞ্চায়েত সদস্য মাইনুল শেখ। ওই ঘটনায় মাইনুল ও তার ছেলে সহ একাধিক অভিযুক্তকে পুলিশ গ্রেপ্তার করে এবং তারা জেল হেফাজতে রয়েছে।
আমি মেন সাক্ষী ছিল মাইলুনের, ওরকে হাঁটাবার জন্য আজকে গুলি মারা হয়েছে। ওর ছেলে এরেস্ট হওয়া চাই,
কারা মেরেছে? কাকে কারা মেরেছে? কারা
মাইলুনের ছেলে।
মানে চিনতে পেরেছেন যারা ছিল?
না, আমি আমি ছিলাম না।
কি চাচ্ছেন আপনি? আপনার দাবিটা কি? কি চাচ্ছেন?
এরেস্ট করো ওর ছেলেকে, ফাঁসি চাই, আমি ফাঁসি চাই। আমার যে দুটো বাচ্চা নষ্ট হতো, তো এটা কি ভরপাই করতো ওরা?
ঘনিষ্ঠ সূত্রের দাবি, মামলার সাক্ষী আতিমুলকে সাক্ষ্য থেকে সেরে আসার জন্য মোটা অঙ্কের টাকার প্রলোভন দেওয়া হয়েছিল, কিন্তু তিনি অনড় থাকেন। সে কারণে কি এই পরিকল্পিত শুট আউট? উঠছে একাধিক প্রশ্ন। ইতিমধ্যে এই ঘটনায় নেমেছে পুলিশ। আতিমুল মমিনকে লক্ষ্য করে গুলি চালানোর আসলে সাক্ষীকে সরিয়ে দেওয়ার প্রচেষ্টা কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। রাজনৈতিক মহলেও শুট আউটকে কেন্দ্র করে শুরু হয়েছে চাপানুতর।
মাইনুলের এই কালামের সঙ্গে এর ব্যবসা বা চলছে মাটির। হ্যাঁ, এই নিয়ে একটা জায়গাতে ওকে দিয়েছিল কি বার্থডে ছিল, তাদের নিমন্ত্রণ করেছিল।
হ্যাঁ,
ওইখানে গিয়ে এরা মাইনুলের ছেলে দল পাল নিয়ে মাইনুল সঙ্গে সঙ্গে ওদেরকে ওখানে মার্ডার করেছে, আমাদেরকে এখানে কাজ করতে দিচ্ছে না এই বলে মেরেছে।
তারপরে কি হলো?
চেয়ারে বসে বসে মেরেছে, হাসপাতালে কেটেছে, বন্দুকের হুঁড়া দিয়ে দাঁতটা আমার ছেলের ভেঙে দিয়েছে, বন্দুকের হুঁড়া দিয়ে ওর ছেলে কালাম যে মারা গেছে তার সম্পূর্ণ দাঁত ভেঙে দিয়েছিল।
মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা। যাত্রী বোঝাই বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হয়েছেন অন্তত কুড়ি জন। দুর্ঘটনাটি ঘটেছে নান্দাই দুর্গাপুর রেলগেট এলাকায়। নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী বাসটি একটি টোটোকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা একটি ডাম্পার আচমকাই সামনে চলে আসে এবং সেই সময়ই ঘটে ভয়ঙ্কর সংঘর্ষ।
পূর্ব বর্ধমানে ভয়াবহ বাস দুর্ঘটনা, আহত প্রায় কুড়ি জন। পূর্ব বর্ধমানে নান্দায় দুর্গাপুর রেলগেটে এলাকায় ঘটল ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী বোঝাই একটি বাস ও ডাম্পারের মুখোমুখি সংঘর্ষে আহত হলেন প্রায় কুড়ি জন যাত্রী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, নবদ্বীপ থেকে রানীগঞ্জগামী ওই বাসটি পথে একটি টোটোকে ওভারটেক করার সময় বিপরীত দিক থেকে আসা ডাম্পার হঠাৎ সামনে এসে ধাক্কা মারে। মুহূর্তে জোরালো শব্দে থমকে যায় চারপাশ। যাত্রীরা ছিটকে পড়েন আসন থেকে। কয়েকজন গুরুতর আহত হন। দুর্ঘটনা খবর ছড়িয়ে পড়তে স্থানীয় বাসিন্দারা ছুটে আসেন। পুলিশকে সঙ্গে নিয়ে তারা আহতদের উদ্ধার করে দ্রুত কালনা মহকুমা হাসপাতালে পাঠান। তবে সবচেয়ে শঙ্কার বিষয় ছিল চালকের অবস্থা। তিনি দীর্ঘক্ষণ কেবিনে আটকে ছিলেন। পরে গ্যাস কাটার দিয়ে দরজা কেটে তাকে উদ্ধার করা হয়।
বাসটা গিয়ে মারলো, ডাম্পারটা দাঁড়িয়ে আস্তে আস্তে যাচ্ছে। ডাম্পার দাঁড়িয়ে ছিল না, আস্তে যাচ্ছে, আর এই বাস গিয়ে মারলো সামনাসামনি। গাড়ি জোর ছিল, বাস জোর ছিল। ওরা কালনা থেকে উঠেছে, কৃষ্ণনগর থেকে কালনা, এই কৃষ্ণনগর থেকে ব্যানার্জি বর্ধমান।
হাসপাতালে গিয়ে আহতদের খোঁজ খবর নেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, কালনার এসডিপিও রাকেশ চৌধুরী ও কালনার পৌরসভা ভাইস চেয়ারম্যান তপন পোড়েল। চিকিৎসকরা জানিয়েছেন, বেশ কয়েকজন অবস্থা আশঙ্কাজনক হলেও সবাই এখন পর্যবেক্ষণে আছে।
ওই একটা টোটো ছিল, ওই ডাম্পারটা ওভারটেক করতে গিয়ে যে বাসটা রুখতে পারিনি, বাসটা গিয়ে মেরে দিল।
এটা কত নাগাদ ঘটলো?
ওটা হয়ে গেল ঘন্টাখানিক।
কেমন কি ক্ষয়ক্ষতি আছে?
ক্ষয়ক্ষতি সবই, বাসের যত প্যাসেঞ্জার সবই আহত, আশঙ্কাজনক অবস্থায় ভর্তি করা হয়েছে। এখন এই বাসের ড্রাইভারকে স্টিয়ারিং জাম হয়ে গেছিলো, পা পা রড ফট কেটে পা কোনো রকমে বার করে হসপিটাল পাঠানো হলো। এই পর্যন্ত।
কোন হসপিটালে গেল? কোন হসপিটাল?
কালনা সুপার এটা নাদাই দুর্গাপুর।
এটা কোন জায়গা?
এই দুর্ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক উত্তেজনা তৈরি হয়েছে। স্থানীয়দের দাবি, ভারী যানবাহনে বেপরোয়া গতি বারবার দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াচ্ছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
দুর্গাপুজো যত এগিয়ে আসছে ততই বাড়ছে প্রস্তুতির তৎপরতা। আর তার মধ্যে রানীগঞ্জে পুজো কমিটিগুলির জন্য এলো বড় সড় স্বস্তির খবর। সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হলো একাধিক পুজো কমিটির হাতে। রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধানে মোট আশিটি দুর্গাপুজো কমিটিকে চেক প্রদান করা হয়।
রানীগঞ্জের পুজো কমিটিগুলোকে অনুদান বিতরণ থানার আইসি বিকাশ দত্তের উপস্থিতিতে বিতরণ। আশিটি পুজো কমিটিকে চেক প্রদান। চেক পেয়ে উচ্ছ্বসিত পুজো উদ্যোক্তারা।
দুর্গাপুজোর আর মাত্র কয়েকটা দিন বাকি। শেষ মুহূর্তে প্রস্তুতি যখন তুঙ্গে, ঠিক তখনই রানীগঞ্জ ব্লকে পুজো কমিটিগুলোর জন্য এলো বড় সুখবর। পশ্চিম বর্ধমান জেলার শিল্পাঞ্চল শহর রানীগঞ্জে সরকারি তরফে অনুদানে চেক বিলির কাজ শুরু করে দিল প্রশাসন। রবিবার রানীগঞ্জ থানার উদ্যোগে আইসি বিকাশ দত্তের তত্ত্বাবধানে আশিটি দুর্গাপুজো কমিটির হাতে এক লক্ষ দশ হাজার টাকার সরকারি অনুদানের চেক তুলে দেওয়া হয়। এই চেক বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলার একাধিক প্রশাসনিক ও জনপ্রতিনিধি। অনুষ্ঠানটি আয়োজিত হয় রানীগঞ্জের সীতারাম ভবনে, যেখানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি বিশ্বনাথ বাউরি, রানীগঞ্জের বিধায়ক তাপস ব্যানার্জি, রুটি বাটি পঞ্চায়েত প্রধান দীপিকা চ্যাটার্জি, বল্লভপুরের পঞ্চায়েত প্রধান মিনা দিবর, রানীগঞ্জ টাউন প্রেসিডেন্ট রূপেশ যাদব, বল্লভপুর ফাঁড়ির আইসি সোমেন ব্যানার্জি, পাঞ্জাব মোড় ফাঁড়ির আইসি কর্তার সিং, নিমচা ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক সহ রানীগঞ্জ থানার অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিকে অনুষ্ঠানের নেতৃত্বে ছিলেন রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত, যিনি পুজো কমিটিগুলোর হাতে চেক তুলে দেওয়ার পাশাপাশি শান্তিপূর্ণ ও সুসংগঠিত দুর্গাপুজো আয়োজনের জন্য কড়া নির্দেশনাও দেন।
স্পেশালি কারা নাইটে মণ্ডপ গার্ড করবে, পুজো মণ্ডপ গার্ড করবে, কারণ এত পুলিশের তো সম্ভব নয়। কারণ দেখুন অনেক সময় অনেক কারণে দুর্ঘটনা ঘটে যেতে পারে, একটা কুকুরও মণ্ডপের কোনো জায়গায় টানতে পারে, একটা পাগলও করতে পারে, আবার একটা মাতালও করতে পারে। সেটাকে আমরা কি করব, আমরা এখানে ওটাকে নিয়ে কুকুরে কাম কামড় দিয়েছে সেটাকে নিয়ে আমরা নিজেদের জাতির মধ্যে কামলাপাতি করবো, আমরা ওইটা হতে চাইছি না। ওই জন্যই বলছি নিজেদের প্যান্ডেলকে নিজেরা সুরক্ষিত রাখবেন এবং যা যা লাগবে, যারা যারা থাকবে সেদিনের জন্য আমাদের জানিয়ে দিলে ডাইরেক্ট আমরা নাইট মানে আমাদের যে নাইটে টেবিল ডিউটি অফিসার থাকবে তিনিও কমিউনিকেট করতে পারবে, মোবাইল অফিসারও তাদের সঙ্গে কমিউনিকেট করতে পারবেন। ওই জন্য প্রত্যেকটি কমিটিকে অনুরোধ করছি যে আপনারা ভলেন্টিয়ারদের লিস্ট, ফোন নম্বর সহ আমাদের দেবেন যে সপ্তমীর দিনে এরা জাগলো, ষষ্ঠীর দিনে এই কমিটির ছেলেগুলো রাত থাকবে, অষ্টমীতে জাগবে এরা, নবমীতে এরা থাকবে, দশমীতে এরা থাকবে। কিন্তু ইনভেরিয়েবলি মাস্ট আপনারা কিন্তু প্রত্যেক দিন রাত্রেবেলায় আপনাদের ভলেন্টিয়ারদের দিয়ে গিয়ে মণ্ডপ পাহারা দেওয়ার ব্যবস্থাটা করবেন। মোবাইল পুলিশের সংখ্যা তো জানেন তো মণ্ডপে মণ্ডপে থাকবে অনেক কম, সারাদিন ডিউটিও করবে হয়তো। আর মোবাইল গাড়ি তারা ভিজিট করতে যাবে, রাত্রেবেলা ভিজিট করবে এসে, তা আপনারা ওটা রাখবেন, সিসিটিভি ব্যাপারটা লাগাবেন। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন ডাক্তার মাঝি। আর পুজোর সময় তো আপনারা অনেক খাওয়া দাওয়া করবেন, ঘোরাঘুরি করবেন, খাওয়া দাওয়া করবেন, স্বাস্থ্য সম্পর্কেও সচেতন হওয়া দরকার আছে। তো এখন ডাক্তারবাবু মানে স্বাস্থ্য নিয়ে কী বলবেন আমি জানি না, উনি অনেক সময় ঠিকঠাকও বলেন, আবার অনেক সময় নিজের মতো করে বলে যান। এবারে সঠিক সাজেশান আপনাদের দেবে যে কোনটা খেলে ভালো, কোনটা না খেলে ভালো, কোনটা রং দেওয়া খাবার, কোনটার মধ্যে কিছু মেশানো আছে ধরুন, সেটা ডাক্তারবাবু বলতে পারো না।
তবে পুজো উদ্যোক্তাদের কাছে এই অনুদান যেমন অর্থনৈতিক স্বস্তি এনে দিয়েছে, তেমনি প্রশাসনের পক্ষ থেকেও তুলে ধরা হয়েছে কিছু বিধিনিষেধ। যেমন ডিজে বাজানো সম্পূর্ণ নিষিদ্ধ, রাস্তায় বাজি ফাটানো যাবে না, রাত এগারোটার পর মাইক ব্যবহার নিষিদ্ধ। আর এই নির্দেশিকাগুলো মানার জন্য পুজো কমিটিগুলিকে কড়াভাবে নির্দেশ দিয়েছেন রানীগঞ্জ বিধায়ক তাপস ব্যানার্জি।
এটা তো এটা তো খুব ভালো উদ্যোগ, কারণ এমন এমন অনেক পুজো কমিটি আছে যাদের হয়তো মেম্বার কমে গেছে, চাঁদা তুলতে পারে না, সেই পুজোগুলো বেঁচে গেল। আর এটা তো পুজো নয়, একটা সাংস্কৃতিক মেলবন্ধন, একটা সামাজিক বন্ধন। যত বেশি করে আমাদের বাংলায় পুজো হবে, তত যত বাংলায় যত মানুষ থাকে, জাতি ধর্ম বর্ণ নিয়ে, বাঙালি, বিহারি, খ্রিস্টান, বৌদ্ধ, শিখ, পার্সি, জৈন, তাদের মধ্যে বন্ধনটা, এটা একটা জাতীয় উৎসব। এটা পুজোর ভাবে যেভাবে পুজো আর যেভাবে একটা জাতীয় মিলন মেলা, জাতীয় উৎসব একটা পরিণত হয়, এটা আরো খুব ভালোভাবে হবে। বা আমাদের সমস্ত ক্লাবের ছেলেরা ভালোভাবে করবে, তার মধ্যে নিয়ম শৃঙ্খলা মেনে যেন করা হয় সেইটাই বলা হলো, এবং মানুষকে যেন বিড়ম্বনার মধ্যে না ফেলা হয়, কারণ সরকার অনেকটা এগিয়ে এসে তাদের সাহায্য করলো। চাঁদার জন্য কোথাও যেন কোনো অনভিপ্রেত ঘটনা না ঘটে, এটাও আমরা সবাইকে অনুরোধ করলাম। একটু মাইকের ব্যবহারটা যেন সীমিত রাখা হয়, এই ডিজে ফিজে যেন একটু ভালো মতো মেনটেন করা হয়, যেন খুব একটা ব্যাপকভাবে না বাজে, সেইটার জন্য।
এছাড়াও রানীগঞ্জ থানার আইসি বিকাশ দত্ত তিনি আরো জানান, শুধু এই আশিটি কমিটি নয়, রানীগঞ্জ ব্লকের বাকি এলাকাগুলোর পুজো কমিটিগুলোর কাছেও খুব শিগগিরই অনুদানের চেক পৌঁছে দেওয়া হবে।
এখানে আমাদের রাজ্যে আমরা হিন্দু, মুসলিম, খ্রিস্টান আছে, শিখ আছে, ইসাই আছে, জামা যারা আছে, হিদের ধর্মের লোক আছে, খুব আনন্দের সঙ্গে এবং খুব শান্তির সাথে আমরা বাস করছি। তো উৎসব আসছে, উৎসবের মাঝে সেই আনন্দের ব্যাপার আছে, তাই আমাদের সামনে দিয়ে তো সব ধর্মের লোকেরা পাবে। আমরা জানি যে আমাদের যারা অন্য সভ্যতার বাইকন আছে তারাও ঠিক পুজোতে সেজে গুজে পোশাক পরে বাচ্চা বাচ্চা মেয়েরা, স্ত্রীরা, ছেলেরা তো সুন্দরভাবে মানে পুজো দাপি পুজো উপভোগ করে। এবং ইন্ডিয়া আজ দেশেও বান্ধব বিশ্বের দরবার, ইউনেস্কো দরবারও চলে গেছে। পুজোটাকে এমন একটা উচ্চতা নিয়ে চলে গেছেন আমাদের বর্তমান সরকারের মতো মুখ্যমন্ত্রী, সেটা ছোঁয়ার নাগালের বাইরে চলে গেছে। এবং দিন দিন এটা প্রাপ্তি বা ব্যাপ্তি এটাই বলে, সেটা হচ্ছে খুব বেড়ে যাচ্ছে, বিস্তার লাভ করছে খুব ভালো। এবং তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের তরফ থেকে আমি অনেক অনেক আমরাও ধন্যবাদ জানাই যে আমরা কিছু না হলেও এখানে এসে বসে থাকতে পারছি, পুজোগুলো হচ্ছে। অনেক ছোটো ছোটো পুজো কমিটি ছিল, তাদের মধ্যে সাধ্য বা সামর্থ্য থাকতো না, তারা তো আটটাই না তো করে দুর্গা পুজোটা তার তো দশ হাজার টাকা না কম না, সুন্দরভাবে পুজোটা আমরা সেলিব্রেট করতে পারছি।
পাশাপাশি এত বড় অঙ্কের চেক হাতে পেয়ে খুশি পুজো উদ্যোক্তারা। তবে প্রশাসনের এমন আগাম উদ্যোগ এবং কড়া নির্দেশনা সব মিলিয়ে এবারে পুজোতে শৃঙ্খলার সঙ্গে আনন্দ মিলবে বলেই আশাবাদী এলাকাবাসী। রানীগঞ্জ থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।